কখনো ভাবি নাই ভালোবাসে এমনি করে দুঃখ দিবি। আজ তোর ব্যথায় এই Tomij Khan বিরহের গানের গীতিকার হইছে, হইছে বিরহের গানের সুরকার। আমার মতন হাজারো প্রেমিক, হাজারো ব্যর্থ প্রেমিক আমার লেখা গান শুনে রাত্রে চোখের জল ফেলে শুধু তোর কারণে। তারপরও তোর জন্য প্রার্থনা করি, ভালো থাকিস বেঈমান। জীবনে ভালোবাসা কি, ভালোবাসা তুই শিখাইলি, আবার দুঃখ কি সেটাও তুই দিলি। আসলেই মানুষ বড়ই স্বার্থপর, তা তোরে দেখেই চিনলাম। ভালো থাকিস স্বার্থপর বেঈমান। আজকে শুক্রবার, চলে আড্ডা নামাইরা মাওলার কাজটা করে আসি, দুই রাকাত ফরজ নামাজ পড়ে আসি। আজ কাজে না দিলেও মৃত্যুর পরে ঠিকই কাজে দিব। তো আমরা স্যার কি নিচে আসবেন? আসেন স্যার, লুক এই যে স্যার কি আসতেছে নাকি আমাদের এখানে? নেন তাহলে স্যারকে আমি ফ্রেমে নিলাম। অসাধারণ দৃশ্য নারায়ণগঞ্জ সিটি পার্কে।
না। যারা আছেন, যাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়া শেষ, তারা আস্তে আস্তে মূল বেদি ত্যাগ করুন।
কিছু বলবেন রাসেল ভাই আপনি?
চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি নারায়ণগঞ্জ মহানগর সাধারণ সম্পাদক হাজী জাবেদ হোসেনের নেতৃত্বে চব্বিশ নম্বর ওয়ার্ড বিএনপি তারা তাদের শ্রদ্ধা নিবেদন করছে।
কিছু বলার যদি থাকে। দেখছি, ধরার সময় দেখছি। ভালো আছেন?
চব্বিশ নম্বর ওয়ার্ড হাজী জাবেদ হোসেনের নেতৃত্বে। মাহবুব ভাই, গতবার আপনার নাম বলছি, সালাম জানাইলাম, ধন্যবাদ। এবং জাকির হোসেন রনি রবিন।
সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। আজকে মহান একুশে ফেব্রুয়ারি, সকল শহীদদের আত্মার মাগফিরাতের আশায় আমরা সবাই দোয়া করব। আল্লাহ তাআলা যেন সবাইকে, তারা শহীদ মানে জান্নাতবাসী, তারপরও তাদের জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা তাদের সবার জীবনের গুনাহ মাফ করে তাদের কবরগুলো জান্নাতের বাগান করুক এবং তাদের পরিবারবর্গকে আল্লাহ তাআলা সবাইকে নামাজি বানাক, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক,
দূরে বেশি ভালো লাগে, ক্লোজ না, বেশি সুন্দর লাগে
ক্লোজ করা যায় তো।
আমরা এই দোয়া করব।
এডিট করা।
হ্যাঁ, আর ওনার মুখের সামনে যেভাবে ক্যামেরা দিয়েছেন কথাই আসবে না, মুখে ক্যামেরার দিকে তাকাতে পারবে না ওনাকে, বুঝলেন না?
আমরা যে আজকে আসলে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা একুশে ফেব্রুয়ারিতে আমরা প্রথমে শহীদ মিনারে যাব, শহীদদের ওখানে আমরা যা একটু শ্রদ্ধা বিনোদন করব। এর পরবর্তীতে আমরা যে ফুড লিমিটেডের সাথে এর একটা টিম মিটিংয়ের আমরা একটা আয়োজন করছি। অনেকদিন একসাথে অনেকের বসা হয় না, অনেকের কাজের চাপে, গার্মেন্টসের ডিউটির চাপ বাড়ছে এখন ঈদ সামনে, অনেকেই কথা বলতে পারি না, অনেকেই বসতে পারি না, মত বিনিময়টা হয় না। আসলে কিন্তু আমরা আজকে কিন্তু মূলত কোনো কাজ করতে আসিনি, জাস্ট আসছি আমরা একসাথে অনেকদিন ধরে একসাথে বসা হয় না, আমরা এই কথাগুলো একটু একে অপরের সাথে শেয়ার করব যে আসলে আমাদের কাজ করতে যে আমাদের কি কি বাধাগ্রস্ত হচ্ছে বা কি কি সমস্যার মধ্যে আমরা পড়তেছি, আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করলে সামনে আমরা ভালো কিছু করতে পারবো। আমাদের মাঝে দুইজন অতিথিও আছে যারা আমাদের সাথে জড়িত না, আমার ভাই এবং মানে এক আপু এবং এক ভাই আছে। তো ওনারাও আর কি এই কোম্পানি সম্বন্ধে ভাই হয়তো হালকা পাতলা কিছু জানে।
এভাবে কিছু জানে না যে আসলে আমরা এখানে কাজটা কি করি। তো ভাই আমরা ই করছি, ইনভাইট করছি, আমাদের কাশপুর অফিসে যাবে ইনশাল্লাহ, দেখবে। যদি ভালো লাগে ভাই আমাদের সাথে কাজ শুরু করবে, ভালো না লাগলে দরকার নেই। কিন্তু ভাই আমাদের সাথে কাজ করে না, কিন্তু আমার কোম্পানির অনেক প্রোডাক্ট ইউজ করে।
ইয়েস
কাজ না করলে আমার কোম্পানি অনেক প্রোডাক্ট ইউজ করে। যেমন আজকে আমি জিজ্ঞাসা করলাম যে প্রোডাক্টগুলো ইউজ করেন কেমন, কয় না প্রোডাক্টগুলো ভালো। আলহামদুলিল্লাহ, এটাই আমাদের দরকার যে আমরা অন্তত পক্ষে একটা জিনিস করতে পারছি, আমরা যে কোম্পানির সাথে আছি এই কোম্পানি প্রোডাক্টগুলো ভালো।
ইয়েস
যারা কাজ করে না তারা তো আর কোনো স্বার্থে বলবে না।
না,
আমরা কাজ করে হয়তো আমরা মিথ্যা বানায় বলতে পারি যে আমরা আমাদের কোম্পানি প্রোডাক্ট ভালো। কারণ কি, আমরা সবসময় চাবো যে আমাদের জিনিস ভালোই থাক, খারাপ হলেও ভালো, ভালো হলেও ভালো। কিন্তু যারা এর সাথে জড়িত না তারা কি কোনো স্বার্থ আছে? তারা যদি ভালো না হয় তারা কিন্তু আমার কাছ থেকে, আপনার কাছ থেকে কখনো আর দ্বিতীয় প্রোডাক্ট নিবে না। সুতরাং যেহেতু আমার কাছে কন্টিনিউ নিতেছে, এমনকি বলতেছে ভালো, সেই হিসাবে আমরা নিঃসন্দেহে মনে করতে পারি যে না, ইনশাল্লাহ আমরা ভালো একটা কোম্পানির সাথে আছি, ভালো কিছু করতেছি, ভালো কিছু করতে যাচ্ছি। আমরা এখানে এমন একটা সময় আসতেছে আমরা এখানে লাইফ টাইম কাজ করবো। এখন করি পার্ট টাইম, আমরা তখন করবো লাইফ টাইম। তো আমরা যে যার কাজ করতে যে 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 যা বাধাগ্রস্ত হচ্ছি, আমাদের লিডার আমাদের মাঝে উপস্থিত আছেন, উনি আমাদের সলিউশন দিবে। যার যা প্রশ্ন আছে আমরা সব প্রশ্ন লিডারের কাছে করব, আমরা তার কাছ থেকে সব কিছু শুনবো, জানবো, এমনকি আমাদের যে গাইডলাইনগুলো দিবে আমরা হান্ড্রেড পারসেন্ট ফলো করার চেষ্টা করব, যাতে আমরা এখান থেকে দ্রুত সাকসেস হতে পারি।
ইনশাল্লাহ।
আমরা গার্মেন্টসের চাকরি কতদিন করব? আমরা যারাই বিভিন্ন পেশার সাথে জড়িত আছি কতদিন করব? হার্ড পরিশ্রম, আর আমরা এখানে করবো হলো স্মার্ট পরিশ্রম।
ইয়েস
সময় কম দিব, ভালো ইনকাম করব, এমনকি দশজনের উপকার করে আমরা ইনকাম করব, কারো ক্ষতি করে আমরা ইনকাম করব না।
ইয়েস।
আমরা দশজনের উপকার করব, উপকার করে আমরা এখানে ভালো কিছু করব, যাতে আমাদেরকে এখান থেকে আমাদেরকে এখান থেকে যাতে আমরা ভালো কিছু করতে পারি, আমরা যাতে এখান থেকে ভালো কিছু করতে পারি, এটা আমরা আশা রাখবো।
এই খালা যান।
সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে, এমনকি আজকে আমাদের যে টিম মিটিং, এই টিম মিটিংটা সুন্দরভাবে যাতে সম্পূর্ণ হয় সবার কাছে দোয়া চেয়ে, এমনকি সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আশা করছি প্রত্যেকে ভালো আছেন। অনেকদিন এবার নতুন বছর উপলক্ষে আমাদের যে প্ল্যান পরিবর্তন হয়েছে, আর বিজনেসের কিছু নিয়ম শৃঙ্খলাও পরিবর্তন হয়েছে, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সহজ করে দিছে আমাদের জন্য।
আমি এক এক করে কথা বলব।
আশা করছি যদি আমরা যদি এই প্ল্যানটা মনোযোগ সহকারে যদি এক জায়গায় বসে আমাদের ব্রাঞ্চে বসে যদি আমরা প্রজেক্টরের মাধ্যমে এই জিনিসটা দেখি, তাহলে মাথার মধ্যে অটোমেটিক সেট হয়ে যাবে যে আসলে এখান থেকে কিভাবে কাজ করলে আমরা এখান থেকে ছয় থেকে চব্বিশ মাসের মধ্যে পঞ্চাশ হাজার টাকা ইনকাম, তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম ফিক্স করতে পারবো।
ইয়েস।
আগে আগে একটু ঝামেলা ছিল, তার জন্য মানুষে অনেকে কষ্ট করতে কষ্ট করছে, কিন্তু মানে সফলতায় যেতে একটু ঝামেলা হয়েছে। কিন্তু এখন এমন সিস্টেমটা করে দিছে যাতে মনে করেন যে কাজ করতে খুব সুবিধা, আর অল্প সময়ের মধ্যেই এই সেটিংয়ে কাজ করলে আমাদের ইনকাম ফিক্স করা যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা, আর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবেই আর কি এই জিনিসগুলি আমাদেরকে আমাদের জন্য দিছে। যে প্ল্যানটা অলরেডি আমাদের প্রজেক্টরের মাধ্যমে সেট করা হয়ে গেছে, এখন পর্যন্ত ওই প্ল্যানটা দেখানো হয় নাই। তো আশা করছি সামনে যে আমরা যে বন্ধ পাবো শুক্রবারে, এই এই শুক্রবারে হয়তোবা আমাদের এই নতুন বছরের যে প্ল্যানটা সেটা আমরা আমাদের বসের মাধ্যমে আমরা ব্রাঞ্চে পাবো। আর যারা বিতর্গত, যারা পুরান আছেন, যারা বিতর্গত কিছু কথা শুনতে চান আর আগাইতে চান যে আসলে সত্যিকারে আমি এই কাজটা করে আমি এখান থেকে আমি আমার স্কিল ডেভেলপ করবো এবং আমি আমার অর্থ উপার্জন এখান থেকেই নিশ্চিত করব, তাহলে ব্যক্তিগতভাবে যার যার লিডারের সাথে একটু বসবেন। বসার পরে যে এই বিতর্গত যে যেটা চেঞ্জ হয়েছে নতুন বছরের, তাহলে ওই প্ল্যানটা আপনারা খুব সুন্দরভাবে আপনার লিডার আপনারা বুঝাই দিব। তাহলে আপনারা কাজ করে মাঠে কাজ করে শান্তি পাবেন এবং মাসে যে একটা ইনকাম পাবেন সেটা নিয়েও আপনারা শান্তি পাবেন। তো আমি যতটুকু মনে করি যে গত বছরে যে সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা কাজ করতে মানুষের অনেকের সমস্যা হয়েছে, কিন্তু এইবার যে সিস্টেমটা করছে আমি মনে করি কারো সমস্যা হওয়ার কথা না। সব চাকরি ঠিক রেখে, সব কাজ ঠিক রেখে শুধু পার্ট টাইম যদি পাঁচটায় ছুটি হয় দুই ঘন্টা কাজ করবেন, তাও অফিসে যায় না, নিজের ব্যক্তিগতভাবে। আর শুক্রবারে বন্ধ থাকলে ওখানে ট্রেনিং করবেন ফ্রিতে, আবার নিজে শিখবেন, অন্যকে শিখাবেন, এতটুকুই কাজ। তো আশা করি এই বছরের মধ্যে একটা অনেক বিশাল বড় একটা চেঞ্জ আমরা দেখতে পাবো। তো আমাদের যে প্ল্যানটা, সে প্ল্যানটা আমরা দেখছি, আপনারাও দেখবেন, দেখার পরে আপনারা বুঝবেন যে আসলে এটা কতটুকু আমাদের জন্য মানে উপকারিতা, তাইলেই বুঝতে পারবেন যে আসলে এখান থেকে কিছু করা যায় কিনা। তো আমি এতটুকু বলতাছি। এরপরে আমাদের বস গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ওনার কাছ থেকে শুনবেন।
নতুন অনেকের অনেকে চিনি না, আমরা এখানে দাঁড়ায় এক এক করে পরিচয় দেব। এমনকি তার ভিতরে যদি কোনো কাজ করতে যায় কোনো বাধাগ্রস্ত হয়েছি বা কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছি বা কোনো কিছু জানার দরকার আছে, আমরা এখানে প্রশ্ন করব। ইনশাল্লাহ আমাদের লিডার সবার শেষে আমাদের এখানে উত্তরগুলো জানিয়ে দেবে। তো এই পাশ থেকে এক এক করে আসবে, আসে আমি পরিচয় দিব যে আমি মোহাম্মদ অমুক, আমি এই কোম্পানিতে কাজ করি বা আমি নতুন, যে যেভাবে আসে।
আমার এইটা জানা আছে বা আমি এখানে কাজ করতে গেছি, আমি এই প্রশ্নটার সম্মুখীন হয়েছি। এখানে বসা আমরা ওই পাশ থেকে
আমার নাম সুজন। আমি তিন মাস থেকে কাজ করি। আমার বাড়ির রংপুর লাগে।
কোনো প্রশ্ন আছে নাকি?
না না।
প্রায় এক বছর এক বছর হবে কাজ করা। আমি তো লোক ঢুকে আছি সাতজনের মতন। কেউ ফোন ধরে, কেউ ফোন ধরে না, কাজে ব্যস্ত থাকে। এখন কেমনি কী করবো এইটা আমি নিজে খুঁজে পাই।
মানে আপনার প্রশ্ন হলো অনেকে ফোন ধরে, ফোন ধরে না, মানে তারা কথা বল, মানে তাদের সাথে কিভাবে কথা বলবো, অনেকেই ফোন ধরে, ফোন
হুম।
তাদের সাথে সম্পর্কটা কীভাবে ডেভেলপ করা যায়।
ধরে না।
কীভাবে কী করবো?
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে,
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি নতুন আছি।
কোনো কিছু জানার বা কোনো
যাক,
না, এখন জানার তোলা কিছু নাই।
কিছু আছে? আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো কেমন একটু বলেন, আমরা শুনি,
জি, প্রোডাক্ট আমি ইউজ করছি, যথেষ্ট ভালো, অনেক ভালো ব্যবহার করছি এবং আমি কন্টিনিউ ব্যবহার করতেছি।
বা আমাদের কন্টিনিউ ব্যবহার করছেন, বা আমাদের সাথে মানে জড়িত হওয়ার মতো কোনো আশা আছে কিনা?
জি আছে অবশ্যই।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আমি মোহাম্মদ মারুফ হাসান, এই কোম্পানির একজন গর্বিত ডিস্ট্রিবিউটার। এদের মধ্যে আমার কোনো প্রশ্ন নাই। আমার প্রশ্ন থাকলে আমি সরাসরি আমার বসের সাথে কানেক্ট করে আমি সঙ্গে সঙ্গেই আমি সলিউশন করে ফেলি। তো এর মধ্যে এই পর্যন্ত।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজাতুল কবির। আমি কেমন নতুন।
কিছু বলেন না,
জি ম্যাডাম, আপনি আমাদের কোম্পানির প্রোডাক্ট ইউজ করছেন, প্রোডাক্টগুলো কেমন,
ভালোই, এটা
কোনো কোনো সমস্যা আছে কিনা?
না, কোনো সমস্যা নেই, ভালো।
হুম, আচ্ছা, একটু পরিচয় দিয়ে করে আচ্ছা, আমরা যাই হোক অনেকের অনেক কথাই শুনলাম, শুধুমাত্র আমাদের প্রশ্ন হলো যে আমরা ফোন দেই, অনেকেই ফোন ধরে, অনেকেই ফোন ধরে না, এটাকে আমরা কিভাবে আরো ডেভেলপ করব।
আসেন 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 আসেন, পরিচয় দিয়ে যান।
যা হোক, এগুলোর উত্তর আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। এমনকি আমরা এই নতুন বছরের নতুন যে প্ল্যান, সেই প্ল্যান নিয়ে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্মার্ট বিজনেস গ্রুপের সভাপতি এবং আমাদের সবার অভিভাবক। আমরা এই অত্র নারায়ণগঞ্জ এলাকায় সাড়ে তিন থেকে চার হাজার ব্যক্তি তার আন্ডারে কাজ করি। দেখে মনে হয় একদম সাদা মাঠা, তার ভিতরে কোনো অহংকার নাই, তার ভিতরে কোনো হিংসা নাই, তার ভিতরে কোনো মানে নিজের প্রতি কোনো নিজে যে আমি অনেক বড় একটা গর্ববোধ করে এরকম নাই। সবসময় বন্ধুর মতো, একেবারে ভাইয়ের মতো, গার্জিয়ানের মতো সবসময় আমাদের সাথে মিশে চলে ফিরে থাকেন।
আমাদের সাথে চলাফেরা করে
সেই আমাদের লিডার জনাব মোহাম্মদ ইউসুফ আলী স্যার, যিনি আমাদেরকে একেবারে এই যে গাছের নিচে আমরা বসে আছি, একটা ছায়া দিছে, ঠিক এমএক্সএনে এইভাবে ছায়া দিয়ে আমাদের এই বট গাছ হিসাবে আমাদের মানে চারিদিকে ছায়া দিয়ে আগলায় রাখছে সেই আমাদের লিডার, যাকে যখন রাত আর দিন নাই, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় যে কোনো সমস্যা ফিল করলে তাকে আমরা কাছে পাচ্ছি, এমনকি তার দ্বারা আমরা সমস্যার সমাধান করতেছি, এমনকি তার মাধ্যমেই এই আমার আমার এই এমএক্সএনে এই মডার্ন হারবালে আসা একমাত্র উনি ওসিলা।
সবসময়, যাকে ডাকে পাই। আগলায় রাখছে আমাদেরকে, কাছে পাই। ইয়েস
আল্লাহ তাআলা আনছে, কবুল করছে, ওসিলা উনি, ওনার মাধ্যমে আমাকে এখানে আসা, এমনকি এত স্বপ্ন দেখা, এমনকি ধাপে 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 অল্প অল্প করে হলেও স্বপ্নগুলো বাস্তবায়নের লক্ষ্যে কাজ করা, সেই গাইডলাইন দিয়ে যাচ্ছেন আমাদের অভিভাবক আর কেউ না, জনাব মোহাম্মদ ইউসুফ আলী স্যার, স্মার্ট বিজনেসের গ্রুপের সভাপতি।
ইয়েস।
স্যারকে এসে আমাদের কিছু মূল্যবান কথা বলার জন্য, এমনকি আমাদের কিছু নতুন নতুন প্ল্যান দেওয়ার জন্য অনুরোধ করতেছি স্যারকে আসা।